আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সম্ভব আসবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠাতে পারছি। আমরা যখন ফরেন কারেন্সির আপডেটটি জানি তখন বুঝতে পারি যে কোন এক্সচেঞ্জ কোম্পানি থেকে আমরা লাভবান হব এবং আমাদের সময় কিভাবে সেভ হবে। আজকে তথ্য অনুযায়ী চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন তিনশো বিরানব্বই টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো তিরানব্বই টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুয়েলিকাস এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো তিরানব্বই টাকা। যেগুলো এক্সচেঞ্জ কোম্পানি প্রচার করেছে তা আমরা আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরেও আরো বাকি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, তবে এখানে এক্সচেঞ্জ কোম্পানির স্পষ্ট বক্তব্য রয়েছে এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরো বেড়েও যেতে পারে, আরো কমেও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এবং গ্রাহক দেশে বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে। তার মধ্যে জনপ্রিয় কিছু মাধ্যম হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক নতুন নতুন প্রযুক্তি যুক্ত হচ্ছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। মনে রাখবেন, আপনি যখন আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন বা পাবেন কিনা এটি ক্লিয়ার করতে হবে আপনাকে। সরকারের ঘোষণা অনুযায়ী বৈধভাবে টাকা পাঠালে এই সুযোগটি দেওয়া হয়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, আর যেটিকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। আজ পাচ্ছেন ছয় ক্যারেটে এক গ্রাম নয় দিনার নশো ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম ষোলো দিনার পাঁচশো বিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার একশো সত্তর ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম উনত্রিশ দিনার সাতশো ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম চৌত্রিশ দিনার ছয়শত ষাট ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম ছত্রিশ দিনার তিনশো ষাট ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম উনচল্লিশ দিনার ছয়শত দশ ফিলসে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড উনচল্লিশ হাজার ছয়শো দশ দিনার, এক তোলা গোল্ড চারশো একষট্টি দিনার, এক আউন্স গোল্ড বারোশো একত্রিশ দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। আপনাকে যেটা করতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করে নেওয়া। এতে করে আপনি প্রতারিত হবেন না, কারণ গোল্ডের রেটও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।